এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওপরে। গতকাল প্রশাসনিক সূত্রে আমাদের কাছে খবর ছিল যে বাইক ও সাইকেল পারাপার করবে, সেই ছবিটাই আমরা দেখাচ্ছি আজকে। কালকে আমরা যেটা বলেছিলাম যে বাইক এবং সাইকেল যাতায়াত করবে এবং পায়ে হেঁটে যাতায়াত করা যাবে, এটি আমরা কাল রাতে কিন্তু আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। সেই ছবিটাই আজকে সকাল থেকে তুলে ধরছি যে বাইক এবং সাইকেল অবাধে কিন্তু যাতায়াত করছে। কালকে রাতেও যেমন রামকৃষ্ণ সেতুর ওপর থেকে লরি সরিয়ে নেওয়া হয়েছিল, এখনও কিন্তু সেরকমই রামকৃষ্ণ সেতু একদম কিন্তু ফাঁকা আছে। বাইক চলছে, দেখতেই পাচ্ছেন, বাইক এবং সাইকেল সবই কিন্তু চলছে। শুধু চার চাকা বন্ধ আছে, চার চাকা বন্ধ আছে, চার চাকা বাস এইসব বন্ধ আছে। এমার্জেন্সি ক্ষেত্রে টোটো অ্যাম্বুলেন্স চলবে, এটাও কিন্তু আমরা কাল রাতে আপডেট দিয়েছিলাম। এখনও সেই ছবিটাই দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বাইক কিন্তু যাচ্ছে। কালকে যথেষ্ট অসুবিধা হয়েছিল, কিন্তু আজকে সেই অসুবিধাটা আর নেই, কারণ এখানে ব্রিজের ওয়েট মাপা হচ্ছিল, সেই কারণে কিন্তু চার চারটি লরি এ ঠিক এই জায়গাটায় ঠিক এই জায়গাটায় চার চারটি লরি কিন্তু দাঁড় করানো ছিল। আজকে কিন্তু অবাধে চলছে বাইক সাইকেল। দেখাচ্ছি সেই ছবিটা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে। এবং এটা দেখতে পাচ্ছেন পায়ে হেঁটেও কিন্তু মানুষ স্বচ্ছন্দে কিন্তু ব্রিজের আরামবাগের পল্লীশ্রী থেকে কালীপুর বাস স্ট্যান্ড যাচ্ছে অনেকে, আবার অনেকে কালীপুর বাস স্ট্যান্ড থেকে আরামবাগ পল্লীশ্রী যাচ্ছে। দেখাচ্ছি। কিন্তু প্রথমে তো প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল রবিবার রাত নটা থেকে সোমবার সকাল বারোটা পর্যন্ত, সোমবার বারোটা পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে বাইক এবং সাইকেল চলাচল বন্ধ থাকবে। কিন্তু তারপরেই আমাদের কাছে প্রশাসনিক সূত্রে খবর আসে যে সমস্ত কিছু চলাচল স্বাভাবিক থাকবে, যেমন গতকাল মানে রবিবার দিন যেমন ছিল সেই অনুযায়ী থাকবে। তাই আমরা কিন্তু সঙ্গে তারপরেই জানতে পেরে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। সেই আপডেটের পর আজকে সকালে সেই চিত্রটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে মানুষজন কালকে যথেষ্ট ভিড় দেখা গিয়েছিল, কারণ হচ্ছে যেহেতু চারটে দিকে চারখানা লরি রাখা ছিল, সেই কারণে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছিল।
দেখাচ্ছি, হেঁটে পারাপার হচ্ছে, বাইক চলছে, মানে একটি হয়তো হয়তো আজকের পর কালকে যদি বাস চলে তারও আপডেট তো আমরা অবশ্যই দেব আপনাদের। আমরা কিন্তু রাতেও জানতে পারি যে বাস চলবে কি চলবে না, সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আমরা বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো, তারা কি বলছেন আমরা জানবো সরাসরি লাইভে। যাই হোক, মোটামুটি কিন্তু বাইক কিন্তু ভালো রকমই যাচ্ছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি আরামবাগ রামকৃষ্ণ সেতু থেকে। পুলিশ কিন্তু গতকাল এবং প্রথম দিন থেকে কিন্তু প্রচুর পরিমাণে যারা রোগী আছে তাদেরকে কিন্তু সার্ভিস দিয়েছে। কালকে দেখা গেছে আরামবাগ আইসি রাকেশ সিং এবং সুপ্রভাত চক্রবর্তী এসডিপিও আরামবাগ, তারা কিন্তু এই ব্রিজে এই গত দুদিন ধরে তৎপর হয়েছেন। বেশি তৎপরতা দেখা গেছে, যেহেতু আর সামনেই মেডিকেল কলেজ, সেই কারণে মুমূর্ষু রোগীদের কিন্তু তাদের তারা পরিষেবা দিয়ে এসেছে পুলিশের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন সাইকেল যাচ্ছে। তবে কাল থেকে কি বাস চলাচল করবে সেটাও কিন্তু আমরা আপডেট আমাদের কাছে থাকবে, আমরা কিন্তু অবশ্যই আপনাদের জানাবো। দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে। পুরো একদম ব্রিজ কিন্তু ফাঁকা দুদিকে কিন্তু। কালকে থেকে কালকে কিন্তু ছিল এক সাইডটা ছাড়া হচ্ছিল, এক সাইডটা বন্ধ করে দেওয়া হচ্ছিল, এক সাইডটা আটকে দেওয়া হচ্ছিল, আর এক সাইডটা ছাড়া হচ্ছিল, কিন্তু আজকে দু সাইড থেকেই কিন্তু বাইক আসছে। এবং আজকে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয় সহ বেশ কিছু মহাবিদ্যালয়ের কিন্তু পরীক্ষা আছে, সেই কারণে কিন্তু সকাল থেকে ছাত্র ছাত্রী যারা আছেন তাদের কিন্তু তাদের কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সেই ছবিটা সরাসরি আমরা সংবাদ সম্মেলনের লাইভ দেখাচ্ছি। এই এই ব্রিজ, এই যে গার্ডওয়ালটি ভেঙে গিয়েছিল, এই গার্ডওয়ালের এই কাজ হয়েছে, রেলিং লাগানো কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। এরপর আমরা যেটা জানতে পেরেছি এখানে কিন্তু হয়তো গার্ডওয়াল করা হবে, এখানে কিন্তু গার্ডওয়াল করা হবে, নিচে থেকে কংক্রিটের পিলার তোলা হবে, আমরা যেটা জানতে পারছি। এখন দেখা যাক কি করে প্রশাসন, এটা সমস্তটাই কিন্তু প্রশাসনের ওপর নির্ভর। আর যেটা বলছিলাম, নেতাজি মহাবিদ্যালয় সহ বেশ কয়েকটা মহাবিদ্যালয়ে কিন্তু এই পরীক্ষা আছে, সেই কারণে দেখাচ্ছি তারা কিন্তু সকাল সকাল কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে ছাত্রছাত্রীরা। সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা সংবাদ সোমালিয়া। আমরা বেশ কিছুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, বিশেষ করে যারা বাইক এবং সাইকেল নিয়ে আসে তাদের সঙ্গে কথা বলার কথা বলার চেষ্টা করছি, কিন্তু তারা বেরিয়ে যাচ্ছেন। আমরা দেখছি কি করা যায়। চাচা, কোথায় যাবেন? কতদূর যাচ্ছেন?
মেদিনীপুর,
কোথায় বাড়ি আপনার?
মেদিনীপুর কেশপুর।
কেশপুর। কিভাবে এলেন?
হেঁটে হেঁটে খুব কষ্ট হচ্ছে।
হেঁটে হেঁটে আসছেন?
হ্যাঁ,
কিছু পাননি?
না,
এখানে এই ব্রিজের উপর দিয়ে বাস চলাচল বন্ধ, জানতেন?
হ্যাঁ, কালকেই জেনেছি।
কি নাম আপনার?
শেখ আফসার আলী।
সাইকেল চালক এবং বাইক চালকের সঙ্গে কথা বলবো, কিন্তু ব্রিজ একদম যেহেতু ফাঁকা, তারা কিন্তু তাদের গন্তব্যস্থলে বেরিয়ে যাচ্ছে। কালকে সারাদিন প্রচুর যানজটের যানজটের সৃষ্টি হয়েছিল এই রামকৃষ্ণ সেতুতে। আজ কিন্তু একবারে ফাঁকা, দুদিক থেকেই কিন্তু বাইক এবং সাইকেল এবং যারা যাত্রী তাদেরকে কিন্তু ছাড়া হচ্ছে, সেটাই দেখাচ্ছি সরাসরি লাইভে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, কিন্তু ব্রিজের যে রেলিং, সে রেলিং কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ করা হয়েছে। গোটা ব্রিজে কিন্তু যে গার্ডওয়ালগুলি ছিল গার্ডওয়ালগুলি ভেঙে রেলিং লাগানো হয়ে গেছে ইতিমধ্যেই। আর কদিন লাগবে সেটাই এখন বিষয়। তারপরেই কিন্তু ব্রিজের ওপর দিয়ে বাস চলাচল করবে, এবং বাস চলাচল কি কালকে করবে না করবে সেটা কিন্তু আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো খবর নেই, সেই কারণেই আপনাদেরকে বলতে পারছি না। এখন দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। পথ চলতি মানুষরা পায়ে হেঁটে, যারা বাসে বাস যাত্রী তারা কিন্তু পায়ে হেঁটে ব্রিজের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাচ্ছেন।
দেখাচ্ছি এই ছবিটা রামকৃষ্ণ সেতুর ওপর থেকে সরাসরি লাইভে। অনেকেই জানতে চেয়েছিলেন যে সকাল থেকে কি বাইক এবং সাইকেল যাতায়াত করতে দিচ্ছে, সেই কারণেই কিন্তু আমরা লাইভে এলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো সমস্যা নেই, বাইক এবং সাইকেল নিয়ে অবাধে যাতায়াত করতে পারবেন আপনারা। দেখাচ্ছি ছবিটা আপনারা সরাসরি লাইভে। অনেকের মধ্যে কিন্তু একটা চিন্তা ছিল যে হয়তো কেউ আরামবাগ আসতে পারবেন না বাইকে করে, বেশি বেশিরভাগই তো সবাই বাইকে আসেন, বাইকে আসতে পারবেন না, তাদের কিন্তু একটা চিন্তা ভাবনা ছিল। সেই চিন্তা কিন্তু একবারে দূর হয়ে গেল। মানুষজন কিন্তু বাইক এবং সাইকেল নিয়েও যাতায়াত করছে। আমরা লাইভটা সরাসরি দেখাচ্ছি দেখি। এবং এখানে একটা দেখা যাচ্ছে চার চাকা, হয়তো ইমার্জেন্সি পরিষেবার জন্য এই চার চাকাটাকে কিন্তু ছাড়া হয়েছে, পেশেন্ট আছে সেই কারণে কিন্তু চার চাকাটি ছাড়া হয়েছে। এ দেখাচ্ছি ভেতরে কিন্তু পেশেন্ট আছে, চার চাকাটাও কিন্তু ছাড়া হয়েছে। দেখাচ্ছি ছবিটা, এই দেখুন সাইকেল নিয়ে আসছে, দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই ছবিটা। আমরা আমরা একটু সামনের দিকে যাব, গিয়ে যারা সাইকেল নিয়ে কিংবা বাইক নিয়ে আসে তাদের সঙ্গে কথা বলবো। একদম আমরা ব্রিজের মাঝখানে ছিলাম, সেই কারণে অনেকের দাঁড়াতে অসুবিধা হচ্ছিল। তারা কি বলছেন আমরা শোনাবো।
একটা জিনিস জানবো, দাদা কোথায় বাড়ি? দাদা কোথায় বাড়ি? দাদা
আমাদের আরামবাগ বেনুপুর।
আমার আরামবাগ বেনেপুকুরে বাড়ি, আরামবাগে।
আহ কি শুনেছিলেন কালকে কি যে সাইকেল বন্ধ থাকবে?
হ্যাঁ, সাইকেল বন্ধ থাকবে।
আজকে কি দেখছেন?
আজকে তো দেখছি যে ওখান থেকে সাইকেল সব ছাড়ছে।
দেখছি মোটর সাইকেল সাইকেল চলছে।
কোথায় যাচ্ছেন?
এখন যাবো আমি কামারপুকুর যাবো।
বাস ধরতে এসেছেন?
হ্যাঁ, বাস ধরতে এসেছি।
এই যে সাইকেল এবং বাইক বন্ধ হয়ে যাওয়ার কতটা কতটা সমস্যায় পড়তে হতো যদি আজকের দিনে বন্ধ হতো?
বন্ধ হলে তো অনেকটাই সমস্যায় পড়তে হতো, ওখান থেকে মানে বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে ওখান পর্যন্ত যেতে হতো এবং মানে অনেকটাই কষ্ট হতো, কী বলবো।
মানে এখন চলছে এটা সুবিধা, তাই তো?
হ্যাঁ, সাইকেল মোটর সাইকেল যে মানে যেতে দিচ্ছে প্রশাসনের তরফ থেকে, এটা খুব ভালো। মানে কষ্টটা সুবিধা একটু হচ্ছে আর কি, নাহলে অসুবিধাটা প্রচুরই হতো।
সুবিধাই হচ্ছে।
আমি এমনি একটু অসুস্থ আর কি, সেই হিসাবেতে ওই জন্যে সাইকেল নিয়ে ইয়ে করে যাচ্ছি আর কি। টোটো অটো তো যেতে দিচ্ছে না।
কোথায়, কি নাম আপনার?
আমার নাম বাবু সোনা মেদ্দা।
বাবুসোনা কি শুনতে পেলেন? বাইক এবং সাইকেল ছাড়লে ছেড়েছে বলে খুবই ভালো হয়েছে, কারণ সমস্যায় পড়তে হবে না, না হলে অনেক সমস্যায় পড়তে হতো, অনেকে অসুস্থ আছেন, এমনটাই জানালেন। আমরা আরও বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছেন ব্রিজ কিন্তু ফাঁকা। আগে কিন্তু কালকে কিন্তু ব্রিজে প্রচুর পরিমাণে যানজট ছিল। এখানে আরও একজন আছেন পথ চলছে। দাদু কোন কোথায় যাবেন?
বিষ্ণুপুর যাও।
টোটো অটো চলছে না এর ওপর দিয়ে?
টোটো এর উপর দিয়ে টোটো অটো চলছে না।
কোথায় বাড়ি আপনার?
আমার সালিপুর বাড়ি আর মাগি বাড়ি ধরুন।
কি নাম আপনার? কি নাম?
তপন বারা, তপন বারা।
বলছি আজকে কি পরীক্ষা আছে? আর কথা বললো না, যাই হোক আজকে পরীক্ষা আছে। আমরা যারা
আপনি ইয়ে নিয়ে।
সাইকেল এবং বাইক নিয়ে যাতায়াত করছে তাদের সঙ্গে কথা বলবো একবার। দেখতে পাচ্ছেন বাইক যাচ্ছে। এই যে হাইট বারটি, হাইট বারটি দেখতে পাচ্ছেন এখনো হাইট বার হাইট বার যেমন আছে সেরকমই আছে। আমরা আরো একজনের সঙ্গে কথা বলবো। দাদু আস্তে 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 আস্তে।
দেখাচ্ছি ছবিটা রামকৃষ্ণ সেতু থেকে। এক কথায় বলা চলে অবাধে চলছে সাইকেল, বাইক। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতে পাচ্ছেন সেই ছবিটা। দিদি এক মিনিট। অনেক সকলেই ব্যস্ত, এখন স্কুলের টাইম, আজ সোমবার, তাদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন ব্যস্ততার মধ্যে দিয়ে। দেখাচ্ছি ছবিটা সরাসরি রামকৃষ্ণ সেতু থেকে। বেশ কয়েক মাস ধরেই কিন্তু এই রামকৃষ্ণ সেতুতে কাজ চলছে। কখনো বাস ইউনিয়নকে ধর্মঘটের পথ বেছে নিতে হয়েছে, সেই কারণে বাস চলাচল বেশ কয়েকদিন বন্ধ ছিল। তারপর কিন্তু দ্রুততার সঙ্গে রামকৃষ্ণ সেতুতে কাজ শুরু হয়েছিল। আবারও তিন দিনের জন্য ব্রিজের ওপর দিয়ে বাস পারাপার বন্ধ আছে। আজ তৃতীয় দিন, কাল থেকে কি অবাধে ব্রিজের ওপর দিয়ে বাস চলাচল করবে সেটা কিন্তু এখনও প্রশাসনের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তিন দিন সময়সীমা কিন্তু আজকেই শেষ হয়েছে। শনি, রবি, সোম, আজকে সোমবার, তিন দিন সময়সীমা শেষ হয়েছে। আর একদম রামকৃষ্ণ সেতু একবারে ফাঁকা, দুদিক থেকে কিন্তু বাইক এবং সাইকেল আসতে দিচ্ছে, যাতায়াত করছে, দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে। সকালেই আমরা লাইভে চলে এসেছি যাতে সাধারণ মানুষকে জানানো যায়, সেই কারণে এই লাইভ।
আমরা আরও বাইক চালক এবং সাইকেল আরোহীর সঙ্গে কথা বলার চেষ্টা করব, যদিও তারা খুব ব্যস্ততার সঙ্গে পারাপার করছেন, তাও কথা বলবো। দেখতে পাচ্ছেন বাইক কিন্তু বাইক কিন্তু আসছে। যাদের মধ্যে একটা চিন্তা ছিল যে বাইক কি আদৌ প্রশাসনের পক্ষ থেকে ছাড়া হবে, যারা লাইভটা দেখছেন তারা কিন্তু যতটা সম্ভব শেয়ার করুন যতটা পারেন, কারণ অনেক মানুষকে জানানোর প্রয়োজন আছে যে রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাইক এবং সাইকেল চলাচল কিন্তু করছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতে পাচ্ছেন এই ছবি। কাল রাত থেকে আজ বারোটা পর্যন্ত কিন্তু বাইক চলাচল এবং সাইকেল চলা সাইকেল চলাচল বন্ধ করার কথা ছিল, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বলছি বা বলতে চাইছেন না, যাই হোক, যেহেতু প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যেটা জানতে পেরেছিলাম গতকালকে আমরা বাইক এবং সাইকেল পারাপার করানো হবে, সেই কারণেই কিন্তু আমরা লাইভে এসেছিলাম কাল রাতে। আজকে সেই চিত্রটা তুলে ধরছি। সকলেই ব্যস্ত, দেখা যাচ্ছে যার গন্তব্যস্থলে চলেছেন। দেখাচ্ছি ছবিটা। এটি ফায়ার ব্রিগেড আসছে এই মুহূর্তে, ওখানে দাঁড়িয়ে পড়ছে হেলিপ্যাডের কাছে।
সকলে কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সেই কারণে কিন্তু চলে যাচ্ছে, সেরকম কাউকে পাওয়া যাচ্ছে না বক্তব্য নেওয়ার জন্য। এই দাদা, এই দাদা, সাইকেল সাইকেল আর এবং বাইক কি চলাচল মানে ছিল আজকে, আজকে থেকে কি বন্ধ করার কথা ছিল কাল থেকে?
সেই রকমই শুনেছিলাম, এখন তো চলছে।
এটা কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
যাওয়া আসার তো অনেকটাই সুবিধে, কিন্তু বাইক সাইকেল না গেলে সব দিকেই সবার অসুবিধে হবে।
কোথায় বাড়ি দাদা আপনার?
আমার বাড়ি হচ্ছে মিলে চাকলা,
কতবার আসা যাওয়া করেন ব্রিজ দিয়ে প্রায় সারাদিনে?
সারাদিনে চারবার।
মানে কি একটু দ্বন্দ্বে মানে দ্বন্দ্বে ছিলেন যে হয়তো বন্ধ হয়ে যেতে পারে এরকম কিছু?
হুম, এইরকম তো প্রথম থেকেই দ্বন্দ্বে থাকে, বন্ধ হয়ে যেতে পারে।
মানে এই যে বাইক আর সাইকেল চলাচল করছে, এটা খুব ভালোই হয়েছে নাকি আপনাদের?
ভালোই, খুবই সুবিধা হয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম সোমনাথ দে।
বাইক চালকরা কিন্তু বলছেন যে তারা কিন্তু দ্বন্দ্বে ছিলেন যে হয়তো বন্ধ হয়ে যাবে না চালু থাকবে। যাই হোক, বাইক এবং সাইকেল চলাচল করছে, এতে কিন্তু তাদের অনেকটাই সুবিধা হচ্ছে, তারা কিন্তু জানালেন বিষয় সরাসরি। আমরা কিন্তু সেটাই আপনাদের শোনালাম। যদিও এখনও বাইক চালকদের প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। আমাদের কাছে প্রশাসনিক সূত্রে খবর ছিল, সেই কারণেই কিন্তু আমরা আপনাদের বলেছিলাম গতকাল রাতে লাইভে এসে যে বাইক এবং সাইকেল চলাচল কিন্তু সোমবার করবে। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। গতকাল কিন্তু ওয়েট টেস্টিং ছিল, সেই কারণে কিন্তু ব্রিজের মাঝে চার চারটি লরি দাঁড় করে দেওয়া হয়েছিল, সেই কারণে কিন্তু যানজটের সৃষ্টি হচ্ছিল। কিন্তু আজকে সেই লরিগুলো নেই, সেই কারণে কিন্তু যানজটও নেই। স্বতঃস্ফূর্তভাবে কিন্তু মানুষজন পারাপার করতে পারছেন।
আমরা দেখাচ্ছি এই হাইট বার আছে, এই হাইট বার কিন্তু এখনো লাগানো আছে। গতকাল থেকে কি হাইট বার খুলে দেওয়া হবে কি হবে সেটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে কোনো খবরাখবর নেই। অবশ্যই আপনাদের কিন্তু জানাবো যে কী হবে না হবে। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। বাইক চালকদের সঙ্গে কথা বলতে পারলে খুবই ভালো হতো, কিন্তু তারা যথেষ্ট ব্যস্ততার মধ্যে দিয়েই যাচ্ছেন, সেই কারণে কিন্তু কথা বলাটি সম্ভব হলো না। সাইকেল আর সাইকেল চালকদের সঙ্গে কথা বললাম আমরা, তারা কিন্তু যথেষ্ট খুশি। একদম অবাধে কিন্তু চলছে সাইকেল এবং বাইক। যারা কাল সকালে লাইভ দেখেছিলেন আমাদের সংবাদ সোমালিয়ায়, এখানে কিন্তু চার চারটি গাড়ি রাখা ছিল। গাড়ির ভেতর দিয়ে টোটো অ্যাম্বুলেন্স, পুলিশের যে টোটো অ্যাম্বুলেন্স, টোটো অ্যাম্বুলেন্স যাচ্ছিল। আমরা কিন্তু আবারও খবরে আপডেট নিয়ে আসবো, কি হলো না হলো আপনাদেরকে জানাবো। এ ব্রিজ গতকাল রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে গতকাল থেকে কি বাস চলাচল করবে না টোটো চলাচল করবে সেটা নিয়ে কিন্তু আমরা আবারও আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে। এখন এই পর্যন্তই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।